আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে নতুন প্রতিবেদনে আপনাদেরকে জানাবো মাগুর মাছ চাষ সম্পর্কে, কিভাবে সফলভাবে মাগুর মাছ চাষ করা যায়। মাগুর মাছ একটি লাভজনক মাছ। এই মাছ চাষে সফলতা খুব তাড়াতাড়ি করা যায়, কেননা এই মাছগুলো এককভাবে চাষ করতে হয়। এই মাছগুলো ঘনত্বে চাষ করা যায়, প্রতি শতাংশে তিনশো পিস। অবশ্যই মাগুর মাছ চাষে সফলতা অর্জন করতে চাইলে দেশি জাতের মাগুর মাছ চাষ করতে হবে। দেখা যাচ্ছে পুকুরে মাগুর মাছ চাষ করতে চাইলে ঘনত্ব না বুঝে মাগুর মাছ চাষ করেন, তারপরে সফলতা হয় না, মাগুর মাছ বড় হয় না। এই মাছগুলো চাষের গুরুত্বপূর্ণ বিষয় হলো মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। মাগুর মাছ কিন্তু শৌখিন মাছ, মূলত দেশি মাছগুলো শৌখিন মাছ। আমরা কিন্তু দেশি মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষিবার আমাদের যে দেশি মাগুর মাছগুলো রয়েছে এগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন তিনশো পিস। এই মাছগুলো কেমন বড় হয় মনে করেন ছয় থেকে সাত মাসে মাগুর মাছগুলো প্রায় আট থেকে ছয় পিসে বা সাত পিসে দশ পিসে এরকম কেজি আসে। যদি আপনারা এক মিলে পুকুরে খাবার দেন, পুকুরে চারিদিকে ভালোভাবে খাবার ছিটিয়ে দেন ভালোভাবে, তখন মাছগুলো ছোট বড় হবে না, এক সাইজের হবে। তখন মাছগুলো আপনারা বিক্রি করতে পারবেন চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি দরে বাজারে বিক্রি করতে পারবেন মাগুর মাছগুলো। তো চাষিভাইরা মাগুর মাছগুলোকে কি খাবার দেবেন? মূলত আপনারা যে মাগুর মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করবেন, বর্তমান দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের যে মাগুর, এগুলা দেখা যাচ্ছে নার্সারির উপর নির্ভরশীল। আপনারা পনেরো থেকে বিশ দিন পুকুরে নার্সারি খাওয়িয়ে তারপরে ফিট খাবার খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ। মাগুর মাছগুলোকে ফিট খাবার খাওয়ালে মাগুর মাছ গ্রোথ আসে দ্রুত। তাই আমাদের এখান থেকে মাগুর মাছের পোনা ক্রয় করুন। মাগুর মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।